বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভে এখন যুক্ত হচ্ছেন বা ভবিষ্যতে হবেন, প্রত্যেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে টাইটেলটি নির্ধারণ করেছি এই টাইটেলের উপরেই কিছু কথা বলার চেষ্টা করব। এই বিষয়টা আসলে আমাদের আবেগের সাথে, বাঙালিদের বিশেষ করে, শুধু বাঙালি বললে ভুল হবে, পুরো বিশ্বেই নির্বাচন কেন্দ্রিক মানুষের একটা আবেগ থাকে, একটা ইমোশন থাকে। এটা আমরা প্রত্যেকেই জানি, কারণ ইতিমধ্যে পুরো বিশ্বের প্রায় অধিকাংশ অংশেই গণতন্ত্র চালু হয়েছে বা গণতন্ত্র অনুযায়ী দেশ চলছে। আর যখন নির্বাচন হয় তখন বাংলাদেশে বিশেষ করে এক ধরনের উৎসব, এক ধরনের আনন্দ, এক ধরনের আমেজ চলে আসে। সেটা যদিও গত প্রায় ষোলো বছর বা পনেরো বছর আমরা পাইনি, কিন্তু রিসেন্টলি যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে একটা বিশেষ বিপ্লবের মাধ্যমে, সুতরাং আমরা আশা করতে পারি ষোলো বছর আমাদের যে আক্ষেপ ছিল, আমাদের যে কষ্ট ছিল, আমাদের যে স্বপ্ন ছিল, আমাদের যে আশাটা ভেঙে গিয়েছিল, সেটা হয়তোবা আমরা এবার পূরণ করতে পারবো। কিন্তু অনেকের মনে একটা প্রশ্ন ছিল যে এই সরকার পতন হওয়ার পর যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তাহলে বিএনপি কার সাথে আসলে ওইভাবে কন্টেস্ট করবে আর আমরা নির্বাচন করে আনন্দ বা মজা পাবো বা তৃপ্তি পাবো। এটা আসলে প্রত্যেকটা মানুষের মনে বা যারা একটু সচেতন ছিল প্রত্যেকের মনে এই ধরনের একটা কোশ্চেন ছিল। কিন্তু সেই কোশ্চেনেরও একটা খুব সহজ সমাধান চলে আসতেছে আমাদের মাঝে। সেটা হলো যে আমরা গত ষোলো বছর শুনতে শুনতে অভ্যস্ত হয়ে পড়েছিলাম যে বিএনপি জামাত, অর্থাৎ বিএনপির সাথে জামাতের একটা সংশ্লিষ্টতা, মানে বিএনপি আর জামাত মানে একই ঘরানার লোক, সুতরাং তারা দুইজন যদি নির্বাচন করে, সেখানে যদি দুইজন প্রতিদ্বন্দ্বী করে, তাহলে হয়তোবা গত নির্বাচন যেরকম হয়ে পূর্বে যত ধরনের আন্দোলন ছিল সেই আন্দোলনে জামাত বিএনপির পাশাপাশি কাঁধে কাঁধ রেখে অংশগ্রহণ করার চেষ্টা করেছিল। তাই আমাদের মনে এরকম একটা সংশয়, এরকম একটা সন্দেহ, এরকম একটা বিশ্বাস সৃষ্টি হয়েছিল। কিন্তু রিসেন্টলি জামাতের যে কার্যক্রম এবং বিএনপির যে কার্যক্রম, সেটাতে কিন্তু আকাশ পাতাল একটা ডিফারেন্স সৃষ্টি হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে একটা প্রেক্ষাপট যে যদিও বিএনপি জামাত একই ঘরানার লোক, কিন্তু তাদের দুজনের আদর্শ ভিন্ন। তারা দুইটা সম্পূর্ণ দুই ধরনের আদর্শ নিয়ে তারা মাঠের রাজনীতিতে কাজ করছে। সুতরাং এখান থেকে আমরা একটা অপশন পাচ্ছি যে চাইলে দুই দলের এক দলের পক্ষে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি, ভোটাধিকার প্রয়োগ করতে পারি এবং আমরা চাইলে নির্বাচনটা খুব সুন্দর, খুব আনন্দ ঘন মুহূর্ত নিয়ে আসতে পারে আমাদের জীবনে। আমরা সেই দুই হাজার একের দিকে কিংবা নব্বইয়ের দশকে কিংবা সেই দুই হাজার আটের দিকে নির্বাচন আসলে যেমন খুশির একটা জোয়ার বয়ে যেত মনে, যেমন আনন্দের একটা একটা উৎসবের মতো আমাদের কাছে মনে হতো, সেরকম একটা সময় চলে আসতে পারে। শুধুমাত্র যে জামাতকে নিয়ে বা বিএনপি জামাতের এই, এই নির্বাচনটা সেটা না, এখানে একটা নতুন টুইস্ট আমাদের জন্য চলে এসেছে। সেটা আমরা প্রত্যেকেই জানি যে এই যে আন্দোলনের পর যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল ছাত্ররা, তারা একটি নতুন দল তৈরি করছে এবং এটা একটা রাজনৈতিক দল এবং এই যে ছাত্রদের দল তারাও নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন এই দলটাকে ঘিরে মানুষের যারা বিশেষ করে রাজনীতি নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করে তাদের অনেক বক্তব্য আছে। অনেকে এটা বলার চেষ্টা করেন যে এই পার্টিটা হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ যেহেতু এই আন্দোলনের ফসল হচ্ছে এই সরকার, আর এই আন্দোলনের নেতৃত্বে যারা শীর্ষে ছিল তারা যেহেতু দলটি গঠন করছে, সুতরাং সরকারের এই দলের এক ধরনের পৃষ্ঠপোষকতা হতে পারে বা সরকারের একটা সাপোর্ট থাকতে পারে কিংবা সরকারের সাথে তাদের একটা খুব ভালো সম্পর্ক থাকতে পারে, সেই জন্য তারা হয়তোবা সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা গ্রহণ করতে পারে কিংবা সরকার তাদেরকে কিছু ফেসিলিটি দিতে পারে। এখন এইটা তো হচ্ছে যে পৃথিবীতে কোনো মানুষ, কোনো প্রতিষ্ঠান, কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো প্রশাসন কখনোই সম্পূর্ণ নিরপেক্ষ হতে পারে না। কিন্তু আমাদের উৎসাহের বিষয় হচ্ছে, আমাদের আনন্দের বিষয় হচ্ছে, যদি আসলে ছাত্ররা এরকম একটা দল গঠন করে পুরো বাংলাদেশে ইলেকশনে তারা পার্টি দিতে পারে, তারপরে হচ্ছে যে তারা সুন্দরভাবে এই নির্বাচনে পার্টিসিপেট করতে পারে, তাহলে এই নির্বাচনটা আরো সুন্দর হবে, আরো অনেক বেশি অংশগ্রহণমূলক হবে এবং আমরা ফিরে পাবো সেই হারানো দিনের নির্বাচন। সো আমরা কিন্তু নিতিয়ে পড়েছিলাম, মনটা ভেঙে গিয়েছিল যখন এই সরকারের পতন, গত সরকারের পতন হয়েছিল, তখন আমরা মনে মনে ভেবেছিলাম যে আমরা হয়তোবা সেই আগের নির্বাচন আর কখনো ফিরে পাবো না, আমাদের হয়তোবা এই আগের মতো করে আনন্দ করে আর ভোট দিতে যাওয়া হবে না। কারণ তখন রাজনৈতিক দল বলতে না, রাজনৈতিক শক্তি বলতে আমরা শুধুমাত্র ভেবেছিলাম বিএনপি। কিন্তু এটা অনেক আগে রিয়েলাইজ করেছিল বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন আছেন জনাব তারেক রহমান, তিনি কিন্তু এটা অনেক আগেই ভেবেছিলেন এবং তিনি তার নেতাকর্মীদেরকে বলেছিলেন যে এখনই এত আনন্দ করার কিচ্ছু নেই, আমাদের সামনে একটা কঠিন নির্বাচন আসতে যাচ্ছে। সুতরাং তারেক রহমান কিন্তু তার নেতাকর্মীদেরকে আগে ভাগে থেকেই সাবধান করেছিলেন, আর সেই সাবধানতার যেন এখন আমরা বাস্তবিক প্রতিফলন দেখছি এই সমাজে বসে। এখন জামাত যেভাবে তাদের সাথে হচ্ছে যে তাদের সাথে একটা প্রতিযোগিতা গড়ে তুলেছে, ঠিক তেমনি যদি ছাত্র সংগঠন স্ট্রং স্ট্রংলি নির্বাচনে পার্টিসিপেট করতে পারে তাহলে তাদের সাথেও একটা লড়াই হবে। কেননা ছাত্রদের প্রতি সাধারণ মানুষের একটা ভালোবাসা রয়েছে। কারণ সাধারণ মানুষ মনে করে, এমনকি সচেতন অনেক বড় বড় মানুষও মনে করে বা প্রত্যেকটা বাঙালি মনে করে ছাত্রদের নেতৃত্বেই হচ্ছে যে এই আন্দোলনের সুফল আমরা পেয়েছি। সুতরাং ছাত্ররা যদি সত্যিকার অর্থে একটা গুছানো পরিপাটি একটা দল নিয়ে মানুষের দুয়ারে পৌঁছে যেতে পারে, তাহলে ছাত্রদের পক্ষেও বিশাল একটা জনগোষ্ঠী দিয়ে যাবে। সো একটা হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই হয়তো আমরা দেখতে যাচ্ছি, এটা ভেবেই অনেক বেশি আনন্দ লাগে, অনেক বেশি সুখী মনে হয়, অনেক বেশি রোমাঞ্চকর মনে হয় এবং মনে হয় যে আমরা সেই সতেরো বছর আগে যেরকম নির্বাচন দেখেছিলাম, যে নির্বাচনে রাতে মানুষ বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাইতো, যে নির্বাচনে মানুষ একে অপরের সাথে হতো, চার দোকানে গিয়ে নির্বাচন নিয়ে মানুষ তর্কাতর্কি করত, কখনো কখনো মানুষ নির্বাচন নিয়ে হচ্ছে যে হাতাহাতি করত। গ্রাম অঞ্চলে বিশেষ করে মানুষ হাজার হাজার কিংবা শত শত মানুষ স্লোগান দিয়ে একটু মুড়ি খাওয়ার জন্য, একটু জিলেপি খাওয়ার জন্য, একটু বাতাসা খাওয়ার জন্য যে মানুষ কত আনন্দ করত, সেরকম একটা নির্বাচন হয়তোবা হতে পারে, যেহেতু ইতিমধ্যে আমরা তিনটা রাজনৈতিক শক্তি বাংলাদেশের বুকে পেয়ে যাচ্ছি। সো আমরা কে কোন দল করব, কে কার পক্ষে হচ্ছে যে নির্বাচনী প্রচারণায় যোগ দেব, সেটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু যদি একটা সঠিক সুন্দর স্বচ্ছ ক্লিন পরিবেশে যদি সুন্দর একটা নির্বাচন অতীতের মতো হয়, তাহলে সেটা আমাদের পরম পাওয়া হবে। কারণ যারা আমরা মধ্যবয়সী, বিশেষ করে তিরিশ ঊর্ধ্ব বা চল্লিশ ঊর্ধ্ব রয়েছি, তাদের মনটা ভেঙে গিয়েছিল আমরা হয়তোবা এই জীবনে আর কোনোদিন সেই আগের মতো নির্বাচন দেখতে পারবো না, হয়তোবা জীবনটা শেষ হয়ে যাবে, কিন্তু এই ফেসিবাদের ধ্বংস হবে না, কিংবা এই আওয়ামী লীগ শক্তি যেভাবে ক্ষমতাকে গ্রহণ করছে, তারা যেভাবে নির্বাচনটাকে ধ্বংস করে ফেলেছে, আমরা হয়তোবা ক্লিন একটা নির্বাচন আর দেখতে পাবো না। সেই আক্ষেপটা কিছুটা হলেও দূর হয়েছে। এখন সামনে কি হতে যাচ্ছে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং টান টান উত্তেজনা নিয়ে আমরা যেন আবারও নির্বাচনে অংশগ্রহণ করতে পারি। সো দেশের প্রত্যেকটি চাই আমরা যে আবারও আগের মতো করে যেন আমরা ভোট দিতে পারি, ভোটাধিকার প্রয়োগ করতে পারি এবং ভোটাধিকার প্রয়োগ করতে গিয়ে যেন আমরা বিকল্প অপশন পাই, যেন একটা দল এখানে কোনোভাবেই বেশি সুবিধা, একটা বেশি শক্তি, একটা পেশি শক্তি কোনোভাবেই এখানে না দেখাতে পারে। তো ফ্রেন্ডস, যারা ইতিমধ্যে যুক্ত হয়েছিলেন প্রত্যেককেই বলবো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমাদের এই ভিডিওগুলাকে অনেক বেশি মানুষের সামনে তুলে ধরে। সো আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী হওয়ার পরেও সবসময় চেষ্টা করি সমসাময়িক বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে। জানি না আমার ক্ষুদ্র জ্ঞানে আমি কতটুকু বলতে পারি বা বোঝাতে পারি, তবে আমার কোনো কমতি বা ঘাটতি কখনো থাকে না। আমি দেখতে পাই না পৃথিবীর আলো বাতাস, কিন্তু তারপরেও আমি সবসময় চেষ্টা করি একজন সচেতন নাগরিক হিসেবে আপডেট রাখতে এবং আপনাদেরকে আপডেট জানাতে। সো এই আমার এই এই প্রচেষ্টাটাকে চালু রাখার জন্য আপনাদের কাছে একটু সহযোগিতা চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিলে কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। সো ভবিষ্যতে আবারও নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকে জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি, সেটাও কমেন্টসের আকারে জানিয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।